জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে রোডম্যাপ ঘোষণা না হলে রোজার পরে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি বিএনপি নেতা হারুনের। আরও জানাবো, ডিসেম্বর জানুয়ারিতেই নির্বাচন দিতে চায় সরকার। এদিকে ঠাকুরগাঁওয়ে কোটা আন্দোলনের সমন্বয়ককে কুপিয়ে জখম। আরও জানাবো, স্ত্রীর সামনে যুবদল নেতাকে প্রকাশ্যে পিটিয়ে হত্যা, গ্রেপ্তার দুই। এদিকে গণ অভ্যুত্থানকে হাইজ্যাক করে ক্ষমতায় যাওয়ার চেষ্টা চলছে বলে মন্তব্য বিএনপি নেতা আমির খসরুর। সর্বশেষ থাকছে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে ঢাকার পথে কুয়েটের আশি শিক্ষার্থী। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রোডম্যাপ ঘোষণা না হলে রোজার পর কঠোর আন্দোলন, জানালো হারুন। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হারুনুর রশিদ হারুন বলেছেন, রমজানের মধ্যেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে, না হলে রমজানের পরে কঠোর আন্দোলনে নামবে বিএনপি। শনিবার বিকেলে জয়পুরহাট শহরের শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দানে জেলা বিএনপি আয়োজিত নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ঊর্ধ্বগতি, আইনশৃঙ্খলা অবনতি ও দ্রুত নির্বাচনের রোডম্যাপের দাবিতে এক বিশাল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডিবি হারুনুর রশিদ বলেন, ক্ষমতায় থেকে উপদেষ্টা পরিষদের সদস্যরা ছাত্রদের নিয়ে রাজনৈতিক দল গঠন করার পায়তারা করছেন, এটি জনগণ কোনোভাবেই মেনে নেবে না। উপদেষ্টা থেকে বেরিয়ে দল করুন, আমরা মেনে নেব। সরকারের ছত্রছায়ায় থেকে দল গঠন করতে চান, তাহলে জনগণ পিঠের চামড়া রাখবে না। ডিসেম্বর থেকে জানুয়ারিতে নির্বাচন দিতে চায় সরকার। ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পতনের পর অধ্যাপক মুহম্মদ ইউনূসের নেতৃত্বে দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। গত ষোলো ডিসেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস জাতীয় নির্বাচনের একটি সম্ভাব্য সময়ের কথা বলেছেন। তিনি বলেছিলেন, অল্প সংস্কার করে নির্বাচন চাইলে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে, আর একটুই বেশি সংস্কার করে নির্বাচন চাইলে দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময়ের মধ্যে নির্বাচন করা সম্ভব। এর আগে গত বছরের সেপ্টেম্বরে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান রয়টার্সকে এক সাক্ষাৎকারে বলেছিলেন, আঠারো মাসের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেজন্য গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পন্ন করতে এই সরকারকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি নভেম্বর ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের কথা বলেছিলেন।
এদিকে অন্তর্বর্তী সরকারের নৌপরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন এক পত্রিকার সাক্ষাৎকারে বলেছেন, আমি যদি খুব ভুল না করে থাকি তাহলে অক্টোবরের দিকে তফসিল ঘোষণা, ডিসেম্বরে নির্বাচন এবং জানুয়ারির মধ্যে নতুন সরকার গঠন হতে পারে এমন সংকেত পাচ্ছি। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, সংস্কারে জোর দিলেও বিভিন্ন খাতে বিশেষ করে আইনশৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি সরকারের নিয়ন্ত্রণে আসেনি। বেশ কিছু বিশৃঙ্খলার ঘটনা ঘটছে, মানুষের মধ্যে অনিশ্চয়তা, দুশ্চিন্তা রয়েছে। এমতো অবস্থায় দ্রুততম সময়ের মধ্যে একটি নির্বাচিত সরকার না এলে পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিতে পারে এমন আশঙ্কার কথাও আলোচনা হচ্ছে। ঠাকুরগাঁয়ে কোটা আন্দোলনের সমন্বয়ককে কুপিয়ে জখম। ঠাকুরগাঁয়ে কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক কবিরুল ইসলাম জয়কে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। শনিবার ভোরে ভুল্লি থানার বাস স্ট্যান্ড এলাকায় এ হামলার ঘটনা ঘটে। আহত কবিরুল ইসলাম জয় ঠাকুরগাঁও জেলার ভুল্লি থানার কেশরবাড়ির মৃত মতিউর রহমানের ছেলে। গুরুতর আহত অবস্থায় তাকে ঠাকুরগাঁও আধুনিক সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানান, ঢাকায় চিকিৎসা শেষে বাড়ি ফেরার পথে দুইটি মোটরসাইকেলে করে আসা অজ্ঞাতনামা দুর্বৃত্তরা জয়ের উপর হামলা চালায়। ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কুপিয়ে ও মারধর করে পালিয়ে যায় হামলাকারীরা। এ ঘটনায় আহত কবিরুল ইসলাম জয় বলেন, চিকিৎসা শেষে ঢাকা থেকে বাড়ি ফেরার পথে রাত দুইটা নাগাদ একজন তাকে ফোন করে জানতে চায় সে কোথায় আছে। পরে সে জানায় ঠাকুরগাঁও ফিরছে। আর সকাল পাঁচটার দিকে ভুল্লি এলাকায় পৌঁছালে দুর্বৃত্তরা তার উপর হামলা চালায়। তিনি হামলাকারীদের চিনতে পারেননি, তবে তারা হত্যার উদ্দেশ্যেই এই হামলা চালিয়েছিল। স্ত্রীর সামনেই যুবদল নেতাকে পিটিয়ে হত্যা, গ্রেপ্তার দুই। ঢাকার ধামরাই উপজেলার কুল্লা ইউনিয়নে পূর্ব শত্রুতার জেরে দিনের বেলায় স্ত্রীর সামনে প্রকাশ্যে পিটিয়ে সাবেক ইউপি সদস্য বাবুল হোসেনকে হত্যার ঘটনায় এজাহারভুক্ত আসামিকে গ্রেপ্তার করছে পুলিশ। রোববার সকালে এ তথ্য নিশ্চিত করেছে ধামরাই থানার ওসি মোহাম্মদ মনিরুল ইসলাম। এর আগে শনিবার বিকেল তিনটার দিকে ধামরাইয়ের কুল্লা ইউনিয়নে ও মানিকগঞ্জের সিঙ্গাইরে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গত শুক্রবার দুপুরে কুল্লা ইউনিয়নের মাখুলিয়া গ্রামের হোম টাউন আবাসিক প্রকল্পের একটি ফাঁকা অংশে এ হত্যার ঘটনা ঘটে। রাতে নিহতের স্ত্রী ইয়াসমিন আক্তার বাদী হয়ে চোদ্দ জনের নাম উল্লেখসহ দশজন বারো জন অজ্ঞাত আসামির বিরুদ্ধে ধামরাই থানায় মামলা করে। ধামরাই থানা পুলিশ জানায়, শনিবার মাখুলিয়া এলাকায় সাবেক ইউপি সদস্যকে হত্যার ঘটনার তদন্তে নামে ধামরাই থানা পুলিশ। এ সময় ধামরাইয়ের কুল্লা ইউনিয়নে ও মানিকগঞ্জের সিঙ্গাইরে অভিযান চালিয়ে দুজনকে গ্রেপ্তার করা হয়।
গণ অভ্যুত্থানকে হাইজ্যাক করে ক্ষমতায় যাওয়ার চেষ্টা চলছে, দাবি বিএনপি নেতা আমির খসরুর। গণ অভ্যুত্থানকে হাইজ্যাক করে ক্ষমতায় যাওয়ার জন্য স্বৈরাচারী কায়দায় ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, এভাবে অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় যাওয়া বা অব্যাহতভাবে থাকতে চাওয়া শেখ হাসিনার প্রক্রিয়া। শনিবার বিকেলে রাজধানীর শ্যামলীতে বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সদস্য ফরম বিতরণ অনুষ্ঠানে এমন অভিযোগ করেন তিনি। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আন্দোলনের মালিকানা নিয়ে কথা বলতে গেলে দেশে বিভক্ত হয়ে যাবে। অভ্যুত্থানে বিএনপি সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করলেও কখনো একক দাবিদার হিসেবে নিজেদের উপস্থাপন করেনি। এই আন্দোলন শুধু ছয়ত্রিশ দিনের আন্দোলন নয়, বিগত পনেরো বছর ধরেই সবাই এই আন্দোলন করছে। তিনি আরও বলেন, এক পর্যায়ে আন্দোলন থেমে যাওয়ার পর বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হয়েছে, কিন্তু তাদের কথা কেউ বলছে না। এ সময় আন্দোলনে বেসরকারি বিশ্ববিদ্যালয় তাদের অবদানের উপরও ডিক্লারেশন তৈরি করতে হবে। প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে ঢাকার পথে কুয়েটের আশি শিক্ষার্থী। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উপাচার্যকের অপসারণ এবং নতুন নিয়োগ সহ আট দফা দাবিতে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষার্থীরা। রোববার সকাল আটটায় দুটি বাসে আশি শিক্ষার্থী ঢাকায় রওনা দিয়েছে। এ সময় শিক্ষার্থীদের মাথা ও চোখে কালো কাপড় বাঁধা ছিল। যাত্রা শুরুর আগে প্রেস ব্রিফিংয়ে শিক্ষার্থীরা জানান, ক্যাম্পাসে তারা নিরাপত্তাহীন, এজন্য তাদের দাবি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে স্মারকলিপি জমা জমা দিয়ে নিরাপদ জায়গায় চলে যাবেন। ক্যাম্পাসে নিরাপত্তা নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত ক্যাম্পাসে ফিরবেন না তারা। অনলাইনে কার্যক্রম চলবে। এক প্রশ্নের উত্তরে শিক্ষার্থীরা জানান, ভিসি সহ কিছু শিক্ষক বলার চেষ্টা করছেন আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন বক্তব্য। হামলাকারীরা স্পষ্ট এবং চিহ্নিত, কিন্তু তাদের বাদ দিয়ে অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের আসামি করা হয়েছে। রক্তাক্ত কুয়েট প্রদর্শনীতে অস্ত্রধারীদের নাম, পরিচয়, ছবি বিস্তারিত দেওয়া হয়েছে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আউটসোর্সিং কর্মচারীদের পুলিশের লাঠিপেটা, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। চাকরি স্থায়ীকরণের দাবিতে আন্দোলনরত আউটসোর্সিং কর্মচারীদের লাঠিপেটা করে সড়ক থেকে উঠিয়ে দিয়েছে পুলিশ। এ সময় সাউন্ড গ্রেনেড ও জলকামান ব্যবহার করা হয়েছে। এতে কয়েকজন শ্রমিক আহত হয়েছেন। শনিবার বিকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এ ঘটনা ঘটে। সরেজমিনে গিয়ে দেখা গেছে, শনিবার বিকাল তিনটার দিকে সরকারি বিভিন্ন দপ্তরে কর্মরত কয়েকশো আউটসোর্সিং কর্মচারী জড়ো হয়। চাকরি জাতীয়করণের দাবিতে নানা স্লোগান দিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে সড়ক অবরোধ করেন। এ সময় পল্টন মোড় থেকে জাতীয় ঈদগাহ মোড় পর্যন্ত যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এতে আশেপাশের এলাকায় প্রচণ্ড যানজট সৃষ্টি হয়। পুলিশের পক্ষ থেকে আন্দোলনকারীদের সড়ক থেকে উঠে যাওয়ার অনুরোধ করা হলেও তারা কর্ণপাত করেননি। এক পর্যায়ে বিকাল সোয়া পাঁচটার দিকে পুলিশ তাদের লাঠিপেটা করে সড়ক থেকে উঠিয়ে দেয়। এ সময় পুলিশ পাঁচ রাউন্ড সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং জলকামান ব্যবহার করে। পুলিশের লাঠিপেটায় কয়েকজন শ্রমিক আহত হয়ে সড়কে পড়ে থাকতে দেখা যায় এবং কয়েকজন।